হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ব্রয়লার মুরগির পঁচিশ দিনের ওজন। তো মুরগিগুলো দেখছেন মোটামুটি পঁচিশ দিনে ভালোই ওজন আসছে, সুস্থ আছে। তো এখন ওজন দেখব যে মুরগির ওজনটা কীরকম হয়। দেখি কয়েকটা ওজন করে দেখি। এটা দেখেন, এটা ষোলোশো ষোলোশো গ্রাম এটা ওজন। এই একটা দেখি, এই একটা দেখেন, এটা আঠারোশো গ্রাম পঁচিশ দিনে। এবার আর একটা দেখব, আর একটা দেখুন, এটা ষোলোশো সত্তর গ্রাম। আচ্ছা, আর একটা কয়েকটা আছে একদমই ছোট, যেমন এই যে এটা, এই মুরগিটা দেখুন, এটা চোদ্দোশো গ্রাম, তেরোশো নব্বই গ্রাম, চোদ্দোশো। তো কয়েকটা এরকম চোদ্দোশো গ্রাম। তো কয়েকটা বেশিরভাগই অ্যাভারেজ গড় ওজন ধরা যায় পনেরোশো গ্রাম থেকে পনেরোশো পঞ্চাশ, এরকমই ওজন হয়েছে। পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ ধরা যেতে পারে। এটা তেরোশো চুরানব্বই এটা। আর অ্যাভারেজ সবগুলা ষোলোশো গ্রাম, সতেরোশো গ্রাম, আঠারোশো গ্রাম, যেই ধরনের ওজন। আরেকটা দেখি ওজন করে, আরেকটা দেখি, আরেকটা এটা দেখুন ষোলোশো নব্বই গ্রাম, এটা প্রায় সতেরোশো। এবার গড় ওজন যদি ধরি তাহলে মনে হয় পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো গ্রাম মনে হয় এভারেজ গড় ওজন। তো এই হলো পঁচিশ দিনে মোটামুটি আমার মুরগির গড় ওজন।
পঁচিশ দিনে আপনারা ধরতে পারেন সর্বোচ্চ আঠারোশো গ্রাম এবং সর্বনিম্ন চোদ্দোশো গ্রাম এরকম। আর অ্যাভারেজ যদি গড় ওজন ধরেন তো গড় ওজন হিসাব করলে মোটামুটি পনেরোশো গ্রাম থেকে ষোলোশো এর মধ্যে গড় ওজনটা পাবেন। আর দেখতে থাকুন ভিডিওগুলো, সামনে আরও ভিডিও আসবে, তিরিশ দিন বয়সের ভিডিও আসবে এবং দেখি আড়াই কেজি তিন কেজি কত দিনে হয়। আচ্ছা ভিউয়ার্স, আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।